Hello friends, welcome back to my channel. চলে এসেছি আমি sonajhuri haat santiniketan. আজ শনিবার, তো দেখতেই পাচ্ছ এখন প্রায় মানে বিকেল মানে হয়ে আসলো, সেই জন্য ভিড়টা মোটামুটি চলছে আর প্রচন্ড গরম। হ্যাঁ, সেই তুলনায় ভিড়টা কিন্তু একটু কমই আছে, তবে স্টল কিন্তু বসেছে। তো আমি চলে এসেছি আবার পিন্টু ভাইয়ের স্টলে। তো ওর সব প্রোডাক্ট নিয়ে সবাই খুবই স্যাটিসফাইড এবং সবাই খুব ভালো রেসপন্স করেছে।
হ্যাঁ
তো আর কি নতুন কি কালেকশন এসছে একটু দেখাও।
হ্যাঁ দেখেন, এবার দেখেন বিভিন্ন রকম কালেকশন এখন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আজরাক স্টিচের কুর্তি,
আজরাক স্টিচের কুর্তি
ফর্টি থেকে ফর্টি এইট অব্দি সাইজ হয়ে যাবে।
ফর্টি থেকে ফর্টি এইট।
আজরাক স্টিচের ওপর আজরাকে ডিজাইন করে করা আছে।
ও
এটা আমরা রিটেল দাম আছে দুশো আশি টাকা, হোলসেল নিলে হ্যাঁ হোলসেল নিলে একটু কম হয়ে যাবে।
আচ্ছা, টু এইটটি। আচ্ছা, এটার দাম হচ্ছে টু এইটটি, দুশো আশি টাকা। হোলসেল নিলে আরো কম হয়ে যাবে।
এগুলো কালার হবে আপনার, এগুলো প্রত্যেকটা কালার হয়েছে, হ্যাঁ এগুলো সব কালার।
এই যে এগুলো অনেক কালার রয়েছে সব, ওই জিনিসই এগুলো কালার, তাই তো? আচ্ছা, এটা কিন্তু নতুনত্ব আছে বেশ।
তারপরে এটারই আবার আপনার
আচ্ছা, হুম, এই যে আরেকটা বার করছে,
এটা শর্টের মধ্যে অরিজিনাল ইন্ডিগোর ওপর, হ্যাঁ এগুলো শর্টের মধ্যে অরিজিনাল ইন্ডিগোর ওপর ডিজাইন করে করা আছে,
এটা শর্ট ইন্ডিগোর উপর এরকম ইয়ে না, এটা আজরাকের ডিজাইন করা করা রয়েছে।
আজরাকের ওপর ডিজাইন করে করা আছে।
আচ্ছা, এগুলো কিরকম সাইজ আছে?
এটা টু হান্ড্রেড ফিফটি, এটা ফর্টি থ্রি ফর্টি এইট,
ও ফর্টি থেকে ফর্টি এইট, টু ফিফটি, তাই তো? টু ফিফটি, হোলসেল হলে কম হয়ে যাবে।
হোলসেল নিলে একটু কম হবে। এটা ইন্ডিগো ওয়ান পিস আছে,
এটা ইন্ডিগো ওয়ান পিস।
এটা অরিজিনাল ইন্ডিগো ওয়ান পিস আছে থ্রি হান্ড্রেড ফিফটি।
আচ্ছা, এটা three fifty indigo one piece, wholesale নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ হোলসেল নিলে একটু কম হবে। এগুলো সব আপনাকে প্রত্যেকটাই এখন রিটেল দাম বলছি।
আচ্ছা, এগুলো একটা একটা দেখাচ্ছ, এগুলো তো আরো প্রিন্ট আছে, তাই তো?
হ্যাঁ এই যে কালারগুলো,
এগুলো সব কালার,
এই আপনার প্রত্যেকটা কালার হবে এগুলো,
এই যে এগুলো সব কালার।
এগুলো সমস্ত আছে।
আচ্ছা, এটা থ্রি ফিফটি বললে না?
হ্যাঁ এই আপনাকে প্রত্যেকটা কালারের রিটেল দাম বলছি, হোলসেল রেটে কেউ নিতে চাই অবশ্যই তাকে কম করে করে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হোলসেল হলে দাম কম হয়ে যাবে। আচ্ছা, এইটা কত দাম আছে?
থ্রি হান্ড্রেড ফিফটি এই যে
এটাও থ্রি ফিফটি। ও এইটারই, আচ্ছা থ্রি ফিফটি, সাড়ে তিনশো টাকা।
আর এইগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা রেট আছে।
এই যে একটা চারশো পঞ্চাশের বার করছে ফোর ফিফটি। আচ্ছা, এটা কি বার করছো? ওয়ান পিস?
হ্যাঁ এগুলো ওয়ান ফোর
এগুলো ওয়ান পিস, এটা হচ্ছে ফোর ফিফটি, ফোর ফিফটি এইটা না?
ফোর ফিফটি প্রত্যেকটাই আপনার
এগুলো সব কালার, কালার অপশন।
এগুলো অরিজিনাল কলমকারি আছে
এটা একটা কলমকারির একটা বার করো। হ্যাঁ, এটার দাম কত আছে?
Four hundred fifty.
Four fifty. এটারও সাইজ অ্যাভেলেবেল আছে না পুরো?
প্রত্যেকটাই আপনার ডিটেল আপনার দাম বলছি, হোলসেল নিলে একটু কম হবে।
হ্যাঁ, Four fifty. আর সাইজ কত বললে? ফর্টি এইট অব্দি, ফিফটি পর্যন্ত সাইজ।
ফর্টি থেকে ফিফটি অব্দি সাইজ আছে।
আচ্ছা, এটা প্লাজো আছে।
এটা বড় ঘরে প্লাজো আছে, দেখা তো দিতে হবে। হ্যাঁ বাচ্চাদের, বাচ্চাদের নেই, সব বড়দের।
ফ্রক হবে ওই? হ্যাঁ, না বাচ্চাদের নয়, এ
না ওনার সাইজ হবে না, ফর্টি থেকে সাইজ হবে।
আচ্ছা
ওই ফর্টি দেখাও।
দেখা তো সাইজ ওইদিকে, ওই দিকে যাও।
আচ্ছা, এই প্লাজো গুলো,
এটা বড় ঘরে প্লাজো আছে, এটা থ্রি হান্ড্রেড ফিফটি আছে, ওইদিকে যাও।
আচ্ছা এটা থ্রি ফিফটি প্লাজো।
এটা আপনার বড় ঘেরে পালাজো আছে, এটা কেউ যদি চুয়ান্ন সাইজে কুর্তি পরে তবু তাদের হবে।
এটা বড় ঘেরের, ঘেরটা খুব বড়। আচ্ছা,
এটা কালার আসছে না আপনার, এগুলো
এটা আরো এই যে প্লাজোর সব কালার অপশন রয়েছে।
এগুলো প্রত্যেকটাই হবে। এটা অরিজিনাল আজরাকের ওপর আছে পালাজো প্যান্ট, এটা আজরাক পালাজো প্যান্ট আছে,
এটা কি আছে? আজরাক। আচ্ছা, একটা খুলে দেখাও আজরাক। আচ্ছা, এগুলো কত দাম আছে?
এটা থ্রি হান্ড্রেড ফিফটি আছে।
Three fifty, three hundred fifty. এর ঘেরও বেশ ভালো আছে না?
আপনার পালাজোর প্রত্যেকটা আপনার কলি আছে, এখানে আপনার ইলাস্টিক প্লাস দড়ি আছে।
এই যে ইলাস্টিক দেওয়া আছে,
এই যে কালার অপশন গুলো দেখেন,
এই যে এখানে সব কালার অপশন রয়েছে। আচ্ছা, ও এইটাও একটা কালার আছে।
এই একটা কালার হবে। আর এটা আপনার মলমলে স্কার্ট আছে,
হ্যাঁ, মলমলে স্কার্ট। আচ্ছা,
মলমলে স্কার্ট আছে, এটা five hundred fifty,
এটা কত দাম আছে? Five fifty, five fifty.
নিলে একটু কম হয়ে যাবে।
নিলে একটু কম হয়ে যাবে। এটাও তাই ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি।
এটাও স্কার্ট হচ্ছে ফাইভ ফিফটি।
কালারটা আলাদা এটা।
এটা কালার আলাদা।
হ্যাঁ,
আর তোমার কাছে আর কি কুর্তি এসছে নতুন? আচ্ছা, এগুলো কি আছে? এটা কি ওয়ান পিস? এগুলো এগুলো সবই ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস, হ্যাঁ প্রত্যেকটাই ওয়ান পিস আছে।
আচ্ছা, এই ওয়ান পিস গুলোর দাম আর একটু বলো তো।
এটা four hundred fifty।
Four fifty, four hundred fifty. এটা বেশ সুন্দর না? ফোর ফিফটি।
প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, এগুলো ফোরটি এইট সাইজ আছে, হ্যাঁ পারফেক্ট সাইজ আছে।
এই যে এটা ফর্টি এইট সাইজ আছে, মানে একদম ফিফটি পর্যন্ত হয়ে যাবে, তাই তো? আচ্ছা, স্লিপলেস কিছু আছে কুর্তি তোমার কাছে?
হ্যাঁ স্লিভলেস আছে,
স্লিপলেস দেখি।
স্লিভলেস যদি টপ দেন স্লিভলেস হবে, এটা গলা টালা শর্ট টপ হবে,
এটা কলার আলা টপ, এটারও তো বিভিন্ন সাইজ আছে না?
শর্ট টপ।
এটা এটা স্ট্রেট মানে ইয়েটা না, দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি।
হ্যাঁ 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 দুশো কুড়ি টাকা এটা। আর এটা শর্ট কুর্তি আছে মলমলের,
আচ্ছা, এটা মলমলের শর্ট কুর্তি, এটার দাম কত আছে?
এটা আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, টু ফিফটি। এটা হচ্ছে টু ফিফটি।
হ্যাঁ
এই যে এগুলো সব কালার অপশন, তাই না?
কালার অপশন, হ্যাঁ
এগুলো সবই টু ফিফটি, তাই তো? আর ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ প্রত্যেকটা ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আর এটা আপনার স্লিভলেস টপ আছে, তলাতে তলাতে স্লিপ দেওয়া আছে, এগুলো একশো।
এই যে এটা স্লিপলেস টপ, এটার দাম কত? ও, এখানে ভেতরে হাতার এ দেওয়া রয়েছে না, কাপড় দেওয়া রয়েছে।
হ্যাঁ হাতা কাপড় দেওয়া আছে, চাইলে আপনি হাত লাগাইতে পারেন।
আচ্ছা, এই যে এই যে এই যে ঠিক আছে। এটার দাম আরেকবার বলো। এটা একশো পঞ্চাশ, মানে দেড়শো টাকা, ওয়ান ফিফটি।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো সমস্ত কালার, এগুলো প্রত্যেকটা।
এই যে এটা সমস্ত কালার, এগুলোর সব কালার।
এখানে হবে আপনার ছেলেদেরকে যদি নিতে চায় ছেলেদের কুর্তা হয়ে যাবে,
এই যে ছেলেদের কুর্তা দেখাচ্ছে, এটা কত দাম?
এটা two hundred fifty।
Two fifty, two hundred fifty. হ্যাঁ, একটা গ্রিন কালার দেখি, দূর থেকে দেখাই, টু ফিফটি, তাই তো?
প্রত্যেকটা কালার,
টু ফিফটি।
এই যে কালারগুলো হবে আপনার পিঙ্ক হবে, ব্লু হবে, এই প্রত্যেকটাই কালার আলাদা হবে আপনার।
এই যে সব কালার হয়ে যাবে, প্রত্যেকটাই কালার হয়ে যাবে।
এইগুলো সব হবে, এগুলো সমস্তই আছে,
আচ্ছা, এটা এই এইটাও সব ছেলেদের? এই একটা হোয়াইট এর এটা একটু দেখাও তো, যে কোনো একটা।
হ্যাঁ এগুলো সব ছেলেদের। এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখাও, ব্ল্যাক এন্ড হোয়াইট।
সাইজ আপনার তিরিশ থেকে আটত্রিশ থেকে আটচল্লিশ অব্দি সাইজ হয়ে যাবে,
সাইজ এটা কত আছে? এটা থার্টি এইট থেকে একদম আটচল্লিশ ফর্টি এইট পর্যন্ত সাইজ হয়ে যাবে।
ফর্টি এইট।
এটার দাম আরেকবার বলো কুর্তাগুলোর।
এটা আপনার দুশো বিশ টাকা।
দুশো কুড়ি, টু টোয়েন্টি।
এটা লংয়ের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা মেয়েদের আবার কুর্তি দেখাচ্ছ তাই তো?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি, থ্রি ফিফটি। এটা লং এর ওপর আছে, লং কুর্তি,
হ্যাঁ, লংয়ের এগুলো মলমলের কুর্তি।
মলমলের কুর্তি। ওটা আগেরটা শর্ট দেখিয়েছিলে, এটা লং তাই তো? আচ্ছা, এটা কত দাম?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, থ্রি ফিফটি।
হ্যাঁ, আপনাকে প্রত্যেকটা রিটেল দাম বলা আছে।
এগুলো রিটেল দাম, হোলসেল হলে দাম অনেক কমে যাবে।
হোলসেল যদি কেউ নিতে চায়, হ্যাঁ, কেউ যদি ছ পিস নেয় হবে, কেউ যদি তিন পিস নেয় তবুও আমরা হোলসেল একটু করে দেওয়া হবে।
হ্যাঁ, ও তিন পিস হলেও হোলসেলে দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন যেন নিতে পারে।
আচ্ছা, ওইটা একটা দেখাও তো, ওই যে এই যে রেড আর হ্যাঁ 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 এই জিনিসটা
এটা নকশি কাঁথার ওপর আছে,
নকশি কাঁথার ওপর। আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এই তিনশো পঞ্চাশ আছে।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি, থ্রি ফিফটি।
ঠিক আছে,
এগুলোরও সব কালার অপশন হয়ে যাবে আর সাইজও হয়ে যাবে।
কালার অপশন হয়ে যাবে, সাইজও হয়ে যাবে আপনার।
আচ্ছা,
এটা একটা দেখা,
ও ওই জিনিসই এটা আরেকটা কালার তাই তো?
কালার বিভিন্ন রকম হয়, red, black, navy blue, maroon, white.
আচ্ছা, এটা থ্রি ফিফটি বললে না? Three fifty. আর ও তার সঙ্গে ওই যে ওগুলো কি আছে? ওই যে ওগুলো, ওই যে প্রিন্টেড, হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো সব শার্ট।
এগুলো সব শার্ট আছে, এগুলো প্রত্যেকটাই শার্ট আছে ছেলেদের,
এগুলো প্রত্যেকটা শার্ট একবার একটু দেখিয়ে নি। একটু দামগুলো, দামটা একটু বলো কিরকম রেঞ্জের?
এগুলো সব শার্ট আছে। এটা এগুলো সব আড়াইশো টাকা আছে, আর এটা আছে দুশো কুড়ি টাকা।
আড়াইশো টাকা। দুশো কুড়িটা একটু দেখি, ওই বাটিক প্রিন্টেড ডিজাইন না?
হ্যাঁ, এটা ফুল হাতা কুর্তা হলো, এটা ফুল, এটা শার্টও আছে, এটা আপনি শার্টও পেয়ে যাবেন।
ফুল হাতার। ও এটা এটা শার্টও আছে। এই কুর্তাগুলো দুশো কুড়ি টাকা বললে।
হ্যাঁ, এটারই শার্ট আছে, এটা
শার্ট গুলো কত দাম?
ওই একই দাম।
ওই দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি।
কাউকে যদি পাঞ্জাবি লাগে পাঞ্জাবিও হয়ে যাবে, সমস্ত পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনার কেউ র্যাপার নিতে চায়, আজরাকে র্যাপার হয়ে যাবে।
আজরাকের একটা র্যাপার দেখাও। হুম, হ্যাঁ, এগুলো কত দাম আছে?
এটা চারশো পঞ্চাশ টাকা রিটেল, চারশো পঞ্চাশ টাকা, আপনার হোলসেল একটু কম হবে।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি। হোলসেল হলে কমে যাবে, ফোর ফিফটি। আর এরও বিভিন্ন প্রিন্ট রয়েছে।
এটা অরিজিনাল আজরাক আছে, হ্যান্ডগুলো হ্যাঁ, অরিজিনাল আজরাক আছে
এটা অরিজিনাল আজরাক? ও এই যে এগুলো সব কালার রয়েছে, প্রিন্ট প্রিন্টও আলাদা।
প্রত্যেকটাই। হ্যাঁ, আপনার যদি নর্মাল প্রিন্টের র্যাপার নিতে চান, এগুলো নর্মাল প্রিন্টের র্যাপার, এটা দুশো কুড়ি টাকা।
হুম, এগুলো নর্মাল প্রিন্টের র্যাপার, এগুলো দুশো কুড়ি টাকা। আচ্ছা,
আপনার একটা স্কার্ট দেখাই, বাই কালারের স্কার্ট,
ও এটা একটা বাই কালার স্কার্ট দেখাচ্ছ, দেখি একটু।
হ্যাঁ, এই স্কার্ট,
ও এটা একটু নতুনত্ব আছে না?
হ্যাঁ,
এটা কত দাম আছে?
এটা four hundred fifty।
Four fifty, four hundred fifty.
পুরো হ্যান্ড ব্লক পিন আছে, প্রত্যেকটাই বাই কালার দিয়ে করে আছে,
ও এই যে এটা একটু নতুনত্ব কিন্তু রয়েছে এইসব।
বাই কালার দিয়ে করা আছে, ইলাস্টিক
ওদের এখানে নেটের বিশাল সুন্দর
হ্যাঁ ওই যে
ইলাস্টিক আর প্লাস জড়িয়ে আছে।
ছবি পাঠাচ্ছি কখন গেছে এখন।
ইলাস্টিক দেওয়া রয়েছে,
জি জি,
এগুলো প্রত্যেকটাই কালার হয়ে যাবে, সব স্কার্ট আছে এগুলো।
এই যে সব কালার হয়ে যাবে না, সব স্কার্ট। স্কার্টের দামটা এটা একটু বলো, যেটা বললে বাই কালারটা, ওটা ফোর ফিফটি।
ওটা ফোর হান্ড্রেড ফিফটি,
আর এটা যেটা বার করছো এখন,
এটা ফোর হান্ড্রেড ফিফটি, এটা স্কার্ট আছে।
ও সবই ফোর ফিফটি তাই তো?
এটা আপনার এভারেঞ্জ করা যাবে, এটা ইলাস্টিক নেই, এটা এভারেঞ্জ করা যাবে।
ওইটাই তো দেখালে
ও আচ্ছা, এটা এরকম দড়ি সিস্টেম, ফোর ফিফটি,
হ্যাঁ, দড়ি সিস্টেম করা আছে। আর এইটা একটা করা আছে দেখুন, এটা পুরো নতুনত্ব আছে, মলমলের ওপর আছে।
মলমলের ওপর। দেখি একটু দূর থেকে দেখাই। হ্যাঁ এটা ঘের আছে কিন্তু ভালো।
হ্যাঁ, এটা ঘের বেশি আছে।
এটা ওই একই দাম ফোর ফিফটি,
হ্যাঁ, ফোর হান্ড্রেড নিলে একটু কম হয়ে যাবে।
নিলে একটু কম হয়ে যাবে। এটা এগুলো কিসের উপর আছে কাপড়?
এটা আজরাক মলমলের ওপর, খুব সফট কাপড় এটা।
আজরাক মলমল। আচ্ছা সফট কাপড়, ধুলে ঠুলে কোনো অসুবিধা নেই তো?
না না, যেমন ভাবে ওয়াশ করবে।
ওয়াশ টোয়াশ যেমন ভাবে ওয়াশ করা যাবে। আচ্ছা
আর এগুলো হচ্ছে নর্মাল পিন,
এগুলো নর্মাল প্রিন্ট, একটা দেখাও নর্মাল প্রিন্ট।
এগুলো এগুলো আজরাক পিন আছে।
আচ্ছা আজরাক প্রিন্ট,
দুশো আশি টাকা প্রাইস আছে এটা,
এটা টু এইটটি প্রাইস আছে।
বাই কালার দিয়ে করা আছে, খুব সফট কাপড় এটা।
আচ্ছা বাই কালার,
এটা বেশি আছে।
ঘেরটা বেশ ভালো ঘের, টু এইটটি আর ডিসকাউন্ট হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, এটা
দুটো কত বলো তাই আমার নিয়ে গেছে, আমি সব
ডিসকাউন্ট হয়ে যাবে।
আর যদি আপনারা কেউ যদি দুপাট্টা নেন,
হ্যাঁ
দুশো টাকা করে নিয়ে গেছে।
এটা মডেল সিল্কের দুপাট্টা আছে, এটা three hundred fifty.
মডেল সিল্কের Three fifty.
হ্যাঁ, তলা দিকটা কটন হবে, পুরো মডেল সিল্কের ওপর হবে।
আচ্ছা ও ও আচ্ছা আচ্ছা, থ্রি ফিফটি দাম আছে। এটা ও এটা একটু কম রেঞ্জের,
এটা দুশো আশি টাকা। হ্যাঁ, এটা আজরাকের ওপর কটন হবে,
এটা আজরাকের ওপর কটন। কটনটা কোথায় দেখা দেখি?
এও কটনের ওপর।
ও আচ্ছা এই দিকটা এরকম কটন। এটা টু এইটটি বললে না?
হ্যাঁ, টু এইট।
Two eighty.
আর ওই আগেরটা যেটা ব্ল্যাকের ওপর দেখালাম, ওইটা মেরুনের ওপর, এটা
হ্যাঁ আচ্ছা ওইটাই মেরুনের ওপর। এটার দাম আরেকবার বলো।
Three hundred fifty.
Three fifty. দেখি নিচটা একটু দেখি একটু। ও আচ্ছা, এটার কোয়ালিটিটা একটু বেটার মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডার্ন সিল্ক আজরাক।
মডেল সিল্কের আর আজরাক।
এটা দুটো কালারই পাওয়া যাবে।
ও এটা একটা রেড এর ওপর আরেকটা ওই ব্ল্যাক এর ওপর দেখালে না?
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো বিভিন্ন রকম হবে।
এই যে বিভিন্ন ডিজাইন, স্টোল গুলো দেখতে খুব সুন্দর লাগে।
থ্রি ফিফটি না? থ্রি ফিফটি, বাহ খুব সুন্দর।
আর আমার অ্যাড্রেসে যদি কেউ নিতে আসে, আর রামসাম রিসোর্টের পাশে আমি পাশে আসবো।
হ্যাঁ হ্যাঁ, একটু তোমার তুমি লোকেশনটা বলে দাও।
আমার লোকেশন হচ্ছে রামসাম রিসোর্টের পাশে আমি বসি।
ওই যে আমি একটু দেখিয়ে দিতাম, ওই যে হচ্ছে রামশ্যাম রিসোর্ট, তার ঠিক উল্টো দিকেই ও বসে।
হ্যাঁ, আমার আমার নম্বরটা ইনবক্সে আমার দেওয়া থাকবে। আপনার যদি কেউ আপনার হোলসেল রিটেল নিতে চান, আপনার অবশ্যই আসবেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা লাস্ট একটা পিন্টু ভাই আমাকে দেখাচ্ছে, অনেকে আছে যারা একটু হেলদি, হ্যাঁ তারা হয়তো ভাবে যে আটচল্লিশ সাইজ এর উপরে বোধহয় পাওয়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা এবার বলো বলো তো এটা কত সাইজ আছে?
এটা আমার সাইজ আছে, এটা চুয়ান্ন সাইজ আছে।
হ্যাঁ এটা হচ্ছে চুয়ান্ন সাইজ, হ্যাঁ ফিফটি ফোর।
যারা খুব হেলদি তারা
তাই যারা একটু বেশি হেলদি তাদের চিন্তার কোনো কারণ নেই, পিন্টু ভাইয়ের কাছে কিন্তু এইরকম কুর্তিও সব রয়েছে, মানে fifty two, fifty four, fifty six এইরকম পেয়ে যাবেন।
চুয়ান্ন, বাহান্ন, ছাপান্ন অব্দি সাইজ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা এই যে পুরো লটটাই হচ্ছে এরকম, তাই না? এই যে বিভিন্ন কালার অপশন রয়েছে, বিভিন্ন প্রিন্ট রয়েছে, এই যে অনেক রকমের প্রিন্ট রয়েছে, পুরো ফিফটি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবে।
সব রকমের সাইজ, প্রত্যেকটা কালার আলাদা আলাদা হবে।
এই যে সব আলাদা আলাদা কালার। তাই তোমরা ইন্টারেস্টেড থাকলে পিন্টু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও, আমি ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার দিয়ে দেবো।
আমরা কেউ রিটেলের জন্য যদি কেউ দু এক পিস নিতে চাই তবে অবশ্যই ফোন করবেন, তাকে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে, রিটেলের জন্য তোমরা যোগাযোগ করো, পিন্টু ভাই সেটা ডিসকাউন্ট দিয়ে করিয়ে দেবে, তাই তো? ঠিক আছে দাদা, হ্যাঁ তোমার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
নাম্বার বলে দেবো একটা নাম্বার।
হ্যাঁ একবার একটু বলে দাও।
হ্যাঁ, আমার আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার হচ্ছে nine three eight two two three nine two eight two seven six.
হুম আচ্ছা
আর একটা নম্বর seven six zero two six four three double nine two
আচ্ছা, তবুও আমি ডেসক্রিপশন বক্সে তোমার নাম্বার দিয়ে দেবো, তো তোমরা ইন্টারেস্টেড থাকলে ওর থেকে পারচেস করতে পারো, অনলাইন ডেলিভারিও হয়।
nine three WhatsApp number হচ্ছে nine three eight two nine two two three nine.
আচ্ছা, আর আমিও দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আমি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। Thank you.